বাচ্চাদের ছোট ছোট ইচ্ছাগুলো পূর্ণ করতে কোন মায়ের ভালো না লাগে বলেন তো আপনারা? আমার ছোট খোকার খুব ইচ্ছা একবার সে পালপাড়ায় যাবে, ওইখানে গিয়ে ঠাকুর বানানো দেখবে। আমার বড় ছেলে, সে তো মাঝে মাঝেই পালপাড়ায় যায় দুর্গাপূজার সময় যখন ঠাকুর বানাতে দেয় তখন, আর এসে গল্প করে ঠাকুর এমন হয়েছে তেমন হয়েছে। এই শুনে শুনে আমার ছোট খোকার খুব ইচ্ছা যে সেও একবার ভাজনডাঙ্গা পালপাড়ায় যাবে আর ঠাকুর বানানো দেখবে। তো এবার ঠাকুর বানানো শুরু হয়েছে পর থেকেই সে আমার কাছে সারাক্ষণ ঘ্যানর ঘ্যানর শুরু করছে, মা একবার যাব দেখব। তাই ভাবলাম যাই, ওর ইচ্ছাটা পূর্ণ করে নিয়ে আসি। আমার বড় ছেলেকে তো গত কয়েকদিন ধরে আমি বারবারই বলতেছিলাম, একদিন একটু সময় বের করে আমাদেরকে নিয়ে চলো, আমরা পালপাড়া যাব। তার আজ সময় হয়তো কাল সময় হয় না, অবশেষে সে একটু সময় বের করে আমাদেরকে নিয়ে আসলো পালপাড়ায়। ঘুরে ঘুরে আমরা পালপাড়া যে কয়টা বাড়িতে ঠাকুর বানায় সবটা দেখলাম। আমার ছোটো খোকা তো সেই খুশি, আমিও কিন্তু সেই খুশি, কারণ গ্রাম তো আমার অনেক পছন্দ। আমি শুধু সুযোগ খুঁজি কিভাবে একটু গ্রামে যাওয়া যায়। আমি এই পালপাড়াতে এই প্রথমবার আসলাম, ঘুরে ঘুরে দেখলাম, বেশ ভালোই লাগলো পালপাড়াটা আমার। আর এই বাড়িতে এসে তো আরও ভালো লাগলো। এই যে এই বাড়িতে এসে দেখি এই যে কাকা আর কাকিমা দুইজনে বসে বসে একসাথে গল্প করতে করতে কাজ করতেছে। কাকিমা সংসারের সব কাজ শেষ করে আবার কাকাকে কাকার কাছে সাহায্য করে। আর এখানে আসার পর আরও একটা জিনিস ভালো লাগলো, আমার বড় ছেলেকে এখানকার অনেকেই চেনে, কারণ ওই যে মাঝে মাঝে আসে, যখন ঠাকুর বানাতে দেয় তখন ঠাকুরের কাজ কতটুকু কী হলো দেখতে আসে, ঠাকুর নিতে আসে। আর এই যে উনিও কিন্তু আমাকে চেনে না, আমিও কিন্তু ওনাকে চিনি না, অপরিচিত একজন মানুষ। আমি যে বললাম আমার কোলে আসবা, সে আমার কোলে চলে আসলো। কত কিউট বাবুটা, তাই না? আর এই তো পুজোর আগে ঠাকুর দেখার আনন্দটাই আলাদা। ছোটোবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছিল। ছোটোবেলায় যখন মন্দিরে ঠাকুর বানাইতে আসতো কতবার করে ঠাকুর দেখতে যাইতাম। তো এই কারণে আমার ছোটো ছেলেকে নিয়ে আসছি যে আমরা ছোটোবেলায় যত আনন্দ পাইতাম ঠাকুর দেখে, ঠাকুর বানানোর সময়, ও তো ছোটো মানুষ, ওরও তো মন চায়। এখানে যাওয়ার আগে আমার বড় ছেলে আমাকে বলছে, মা তুমি একটা সাদা লাল টাইপের শাড়ি পরবা, ওইখানে গিয়ে তোমাকে সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দিব। তো আসছি এখানে এসে তো দেখি অন্ধকার, ছবি তেমন সুন্দর আসতেছিল না। আমার ছোট ছেলে ফ্ল্যাশ লাইট অন করে দাঁড়ায়, আর আমার বড় ছেলে আমাকে অনেকগুলো ছবি তুলে দেয়। আমি বাসা থেকে বের হওয়ার সময় প্রথমে একটা অন্য কালারের শাড়ি পরছি, সেই শাড়িটা দেখে আমার বড় ছেলে বলে, না মা এটা পরে যাইও না, এটা পরে গেলে ওইখানে যাওয়ার পর তোমার সুন্দর সুন্দর ছবি তুলতে পারবো না, তুমি একটু কষ্ট করে সাদা টাইপের শাড়ি পরো। তো ছেলের আবদারে পরে আবার শাড়ি চেঞ্জ করে সাদা শাড়ি পরে আসছি, অনেকগুলো ছবিও তুলছি। আর এখন কি হয়েছে, ছবি তোলা শেষ, পালপাড়া ঘুরে ঘুরে দেখা শেষ। এখন আমরা যখন বের হচ্ছিলাম তো হঠাৎই এমন একটা অবস্থা হয়, আমার পায়ের স্যান্ডেলের দশা খুব খারাপ হয়ে যায়। এই দেখেন আমার স্যান্ডেলের অবস্থা। এই নিয়ে তো আমার বড় ছেলে আর ছোট ছেলে কি হাসাহাসি। ছোটটা বলতেছে, মা স্যান্ডেলটা ফেলে দাও, আচ্ছা আমি বাড়ি পর্যন্ত যাব তারপর তো ফেলে দেবো। ওর এক কথা, ফেলে দাও, তুমি এই সামনেই তো অটো, এইটুকু যাইতে পারবা, সমস্যা নেই, স্যান্ডেলটা ফেলে দাও। ছেঁড়া স্যান্ডেলটা পায়ে দিয়ে কষ্ট করে কোনো রকমে হেঁটে রাস্তায় এসে একটা অটো নিলাম। তো এই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।